So hello everyone, welcome back to another video. তো Megastar Shakib Khan এর আপকামিং যে প্রজেক্ট আসতে চলেছে, এই প্রজেক্টটা অ্যাকচুয়ালি কার উপরে বেসড করে বা কার লাইফ, কোনো কারো কোনো মানুষের উপর বেসড করে বা কোনো কারো লাইফের উপর বেসড করে কি সিনেমাটা হতে চলেছে? তো তোমাদেরকে বলে রাখি যে শাকিব খানের এই প্রজেক্টটা এই প্রজেক্টটা কিন্তু মানে অন্য সময়কে অন্য সময়সূচিকে পরিকল্পনা করে নিয়ে আসা হচ্ছে, মানে এটাই নয় যে এই সিনেমাটা একটা কোনো কম বাজেটের সিনেমা। তো এটা একদমই ভেবো না, এই সিনেমাটা একটা বিগেস্ট বাজেটের সিনেমাই হতে চলেছে এবং এই সিনেমাটা যদি সবকিছু ঠিকঠাক থাকে এই বছরই হয়তো শুটিং বা পরিকল্পনা করে তারা এই সিনেমাটাকে এই বছরই নিয়ে আসার পরিকল্পনা করতে পারে। এর সাথে সাথে তোমাদেরকে বলে রাখি যে বাংলাদেশে একজন মেজর ছিলেন যার নাম মেজর সিনহা, তাকে উপলক্ষ করে এই কাহিনীটা পুরোপুরি বানানো হচ্ছে। এটা বলতে পারো যে তার পুরোপুরি লাইফটাকে এখানে তুলে ধরা হবে না, বাট তার ক্যারেক্টারটা বা তার তার লাইফের ঘটে যাওয়া ঘটনাটা, সেইটার ইভেন্টটাকে ইন্সপায়ার্ড হয়ে বা বা বলতে পারো ট্রু ইভেন্টস এর ওপর বেসড করা একটা সিনেমা এইটা হতে চলেছে। তো এটা খুবই একটা সিরিয়াস বেসড একটা ফিল্ম হতে চলেছে এবং প্রথমবারের মতো আমরা শাকিব খানকে একজন মেজরের চরিত্রে আমরা দেখতে পাবো। তো সেই সবকে মাথায় রেখে আমার মনে হয় যে এই সিনেমাটার একদম প্রপার টাইমিং হয়তো আহ মানে একটা ভালো সময় হয়তো আমার মনে হয় এই বছরই আছে, যেটা হয়তো তারা ডিসেম্বর বা কোনো টাইমকে ধরে যদি উপলক্ষ করে যদি সিনেমাটাকে নিয়ে আসে তাহলে অবশ্যই ভালো। শাকিব খানের লাস্ট বছর বা তার আগের বছরেই বোধহয় ঈদের সময় ইয়ে মানে দু হাজার চব্বিশ নাহলে দু হাজার তেইশেই হয়তো শাকিব খান বছরে তিনটে সিনেমা নিয়ে এসেছিল দু হাজার চব্বিশে। তো আমার মনে হয় পঁচিশে কোনো রকম ভাবে আহ, মানে বাধা বিপত্তি না ফেলে হয়তো পঁচিশেও আসতে পারে তার আপকামিং মানে প্রজেক্টটা এই বছরই। সে আমেরিকা থেকে ফিরে ডিসিশন নেবে যে তার কোন প্রজেক্টটা করা উচিত, বাট যেহেতু আগামী ঈদ আসতে অনেকটা একটা লং টাইম আছে এবং লং একটা গ্যাপ আছে, তো সেটাকে বজায় রেখে আমার মনে হয় যে শাকিব খান এই বছরে হয়তো এই সিনেমাটাকে নিয়ে আসতে পারে, কারণ এটার একটা ভালো টাইমিং আছে সেটা ডিসেম্বর করে। এবং আগামী বছরে যদি মুক্তি দেয় তাহলে ঈদের একদম আগে মুক্তি দিলে তাহলে মিডিলে দু মাস গ্যাপ থাকবে এবং সেটা হয়তো সিনেমাটার জন্য একটা বাজে ইম্প্যাক্ট পড়বে। এবং সেই কারণবশত আমার মনে হয় যে Megastar এর হয়তো এই বছরই সিনেমাটাকে নিয়ে আসা উচিত। দেখার যে সে আপকামিং দিনে কি ডিসিশন নেয়, তবে যেটাই আপডেট আসবে তোমাদের সাথে আগে শেয়ার করবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.